ইমাম না ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার? কখনো বিজ্ঞাপনে অভিনয়, কখনো মেসির সাথে ছবি, আবার কখনো বিলাসবহুল সুইমিং পুলে পানিতে লাফালাফি, তো কখনো মোটরবাইকে হাওয়ায় উড়ে বেড়াচ্ছেন। জামা কাপড়ে ফ্যাশনের এমন ঝলক যেন আরবের কিম কার্দাশিয়ান। শুনে ভাবছেন এই লোকটা হয়তো কোনো সুপারস্টার বা ইনস্টাগ্রামের কোনো ইনফ্লুয়েন্সার। না ভাই, এই লোকটার কেউ না, কাবা শরীফের সাবেক ইমাম শেখ আদিল আল কালবানি। হ্যাঁ, ঠিক শুনেছেন, যার কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে একসময় মুসল্লিরা অঝরে কাঁদত, আজ তিনি লাইফস্টাইলের জন্য সোশ্যাল মিডিয়ার ফান মিমে পরিণত। কালবানি ভাইয়ের এক্সট্রা অর্ডিনারি জার্নি। 1959 সালে রিয়াদে তার জন্ম। বাবা মা ছিলেন আফ্রিকা থেকে আসা অভিবাসী। ছেলেবেলায় একটু গরিবই ছিলেন। পড়াশোনার ফাঁকে চাকরি করেন সৌদি এয়ারলাইন্সে। এরপর হঠাৎ করেই রিলিজ করে দেন স্কলার মোড। পড়াশোনায় ঝাঁপ দেন কিং সৌদ ইউনিভার্সিটিতে। শেখ জিব্রিন আর অন্য ওস্তাদদের থেকে শিখে ফেলেন হাদিস, তাফসির, ফিকহ, পুরো আলেম লেভেল। ইমামতি শুরু করেন রিয়াদ এয়ারপোর্ট মসজিদে, সেখান থেকে কিং খালেদ মসজিদ, আর সেখান থেকে সরাসরি প্রমোশন কাবা শরীফের তারাবির ইমাম। 2008 সালে রাজকীয় আদেশে হাই লেভেলে ওঠেন। মা বলতেন, আল্লাহ আমার ছেলেকে কাবার ইমাম বানাক। দোয়া কবুল হয়, ছেলে হইলেন স্টার ইমাম। আর তারপর যেই শুরু হইল সে এক মাল্টি ইউনিভার্স লাইফ। 2010 সালে বলেন, গান বাজনা হারাম না, ভাইরাল হয়ে যায়। তারপর দেখি এই ভাই গানের প্রোগ্রামে গেস্ট, জুয়ার ক্লাব উদ্বোধনে হোস্ট, ভিডিও গেমের অ্যাডে কমান্ডার পোস্ট। 2021 সালে কমব্যাট ফিল্ড নামে গেমের বিজ্ঞাপনে দেখা যায় পুরা আর্মি ইউনিফর্ম পরে হ্যান্ড গ্রেনেড মারার ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন তিনি। একজন বলেন, এইটা ইমাম না, কাল অফ ডিউটি প্লেয়ার। সার সংক্ষেপে, কাবার ইমাম থেকে ক্যারেক্টার অফ কন্ট্রোভার্সি। একসময় যার তেলাওয়াতে চোখ ভিজে যেত মুসল্লিদের, আজ তার ইনস্টাগ্রাম রিল দেখে হাসতে হাসতে ভিজে যায় গাল। অনেকে বলেন পথভ্রষ্ট হওয়া কত সহজ, কালবানি ভাই তার লাইভ ডেমো। আসলে ভাই, এইটা জীবনের গেম মোড। কেউ থাকেন মেহরাবে, কেউ চলে যান মিমে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তীতে ভিডিও দিলে সবার আগে আপনি দেখতে পারেন এবং ফেসবুক, টিকটকে শেয়ার করতে পারেন, যেন আর কেউ পথ।